bangladesh কে ঘেউ ঘেউ করার তির্যকপূর্ণ প্রতিক্রিয়া মুখ্যমন্ত্রীর। এনইসি প্ল্যানারি বৈঠকের প্রস্তুতি পর্যবেক্ষণ, সার্বিক প্রস্তুতি খতিয়ে দেখে মুখ্যমন্ত্রী Manik Saha র সন্তুষ্টি প্রকাশ।
বর্তমানে প্রতিবেশী রাষ্ট্র bangladesh এ এক ভয়ঙ্কর পরিস্থিতি। চলমান অস্থির পরিস্থিতিতে bangladesh এ ভেঙে পড়েছে অর্থনৈতিক ব্যবস্থা। এই পরিস্থিতিতে আগামী 21 ডিসেম্বর আগরতলায় অনুষ্ঠিত হতে চলেছে এনইসি প্লেনারি মিটিং। মিটিংয়ে যোগ দিতে 20 ডিসেম্বর রাজ্যে আসছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। কার্যত প্রজ্ঞা ভবনে অনুষ্ঠিত হবে এই এনইসি প্লেনারি মিটিং। এতে উত্তর পূর্বাঞ্চলের বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রী ও উপমুখ্যমন্ত্রীরা যোগ দেবেন। ইতিমধ্যে রাজ্যে এই প্ল্যানারি মিটিং আয়োজনের জোরদার প্রস্তুতি শুরু হয়ে গেছে। প্ল্যানারি মিটিং উপলক্ষে উজ্জয়ন্ত প্রাসাদে কিছু কিছু কার্যক্রম রাখা হয়েছে। এক্ষেত্রেও চলছে জোরদার প্রস্তুতি। মঙ্গলবার সকালে প্রশাসনিক কর্তাদের নিয়ে বিভিন্ন স্থানে সে প্রস্তুতি খতিয়ে দেখতে গেলেন মুখ্যমন্ত্রী Manik Saha. আগামী 20 ডিসেম্বর অমিত শাহ রাজ্যে আসছেন বলে জানালেন মুখ্যমন্ত্রী।
আপনারা সবাই জানেন যে এনইসির যিনি চেয়ারম্যান উনি হচ্ছেন আমাদের কোঅপারেটিভ এবং মাননীয় হোম মিনিস্টার অমিত শাহজি, উনি আসছেন 20 তারিখ এবং 21 তারিখ এখানে প্লেনারি সেশন হবে, ন্যাসাকেরও বৈঠক হবে। তো আমাদের জন্য একটা অত্যন্ত একটা বড় খবর যে নর্থ ইস্টের যে অষ্টলক্ষ্মীর সমস্ত মুখ্যমন্ত্রী, উপমুখ্যমন্ত্রীরা আসছেন, গভর্নররা আসছেন। তো সেই বৈঠক চলবে এবং বিভিন্ন বিষয় নিয়ে নর্থ ইস্টের যে প্রজেক্ট এবং ডেভেলপমেন্ট নিয়ে কথাবার্তা হবে। আমি আশা করি যে এটা আমাদের জন্য অত্যন্ত খুশির বিষয়।
এর মধ্যে সাংবাদিকদের প্রশ্নের জবাবে বর্তমান bangladesh ইস্যুতে তির্যকপূর্ণ প্রতিক্রিয়া ব্যক্ত করলেন মুখ্যমন্ত্রী Manik Saha. এক্ষেত্রে bangladesh কে ঘেউ ঘেউ করার কটাক্ষমূলক বক্তব্য পেশ করলেন মুখ্যমন্ত্রী।
নিয়ে বলছি
স্যার, bangladesh এর সেনা, প্রাক্তন সেনাদের হুমকি, tripura এবং পশ্চিমবঙ্গ দখল করা, কিভাবে দেখছেন ব্যাপারটা?
না, ওইটা আপনার এগুলো তো আমরা আগেও বলেছি, অনেকবার কথা হয়েছে। তো আমি আর কি বলবো, যারা যত বেশি গর্জায় তত বর্ষায় না, আমরা সবাই জানি। তো let them bark, no problem.
এছাড়া সম্প্রতি মুম্বাই রিলায়েন্স গ্রুপের কর্ণধার মুকেশ আম্বানি এবং তার ছেলে অনন্ত আম্বানির সঙ্গে রাজ্যের শিল্প উন্নয়ন বিষয়ে আলাপ আলোচনা করে এসেছেন মুখ্যমন্ত্রী। তাদের ইতিবাচক আলোচনা হয়েছে এবং রাজ্যের রিলায়েন্স গ্রুপের কর্তারা আসছেন বলে বার্তা দিলেন মুখ্যমন্ত্রী Manik Saha.
কালকে ভাষণেও বললাম, ওনার সাথে কথা হয়েছে, ওনার ছেলের সাথেও কথা হয়েছে যে ওনারা বলেছেন একটা টিম এখানে পাঠাবেন এবং প্রায় 45 to 50 minutes ওনাদের সাথে কথা হয়েছে। অত্যন্ত পজিটিভ ওনাদের মুড আমরা দেখলাম। tripura নিয়ে ওনাদের অনেক ধারণা ছিল না, তো নিজেই বললেন যে আমরা আসবো এখানে, মা ত্রিপুরা সুন্দরীকে দেখতে আসবেন। তো সব দিকে আমার মনে হয় যে আগামী দিনে আমাদের এখানে ওনারা যদি বিভিন্ন প্রজেক্ট নিয়ে আসেন, আমাদের বেকার সমস্যার যে অনেক সময় বেকাররা বলছে এখানে বড় বড় ইন্ডাস্ট্রি নেই, তো এটারও অনেকটা সমাধান হবে আশা করি।
এদিন সকালে মুখ্যমন্ত্রী প্রথমে যান উজ্জয়ন্ত প্রাসাদে এবং এরপর যান প্রজ্ঞা ভবনে। প্রজ্ঞা ভবনে এনএসি প্লেনারি বৈঠকের প্রস্তুতির সার্বিক পরিস্থিতি মুখ্যমন্ত্রী সহ প্রশাসনিক কর্তারা পর্যবেক্ষণ করেন। এক্ষেত্রে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্য সচিব জে কে সিনহা সহ অন্যান্য প্রশাসনিক উচ্চপদস্থ আধিকারিকবৃন্দ। সর্বোপরি প্রস্তুতি পর্যবেক্ষণ করে সন্তুষ্টি প্রকাশ করলেন মুখ্যমন্ত্রী।
You know, already everybody knows that the 72nd plenary session of NEC will be held in Tripura, at Agartala. So because of that, I have come here along with all Chief Secretary, DG sir and all. So we have already visited all the areas where the guest will come and visit for different
Meetings.
agendas, meetings and all. So we have checked it, and I think it is up to the mark. The preparation is going on, and I think we can show something that we have prepared to welcome our Honorable Home Minister sir and all the Chief Ministers of Northeastern region as well as our government. So I think it is up to the
সর্বোপরি আগরতলায় এনইসি প্লেনারি বৈঠকের প্রস্তুতির কাজকর্ম দেখে মুখ্যমন্ত্রী সন্তুষ্টি প্রকাশ। একই সাথে bangladesh ইস্যুতে তাদের ঘেউ ঘেউ করার তির্যকপূর্ণ প্রতিক্রিয়া ব্যক্ত করলেন মুখ্যমন্ত্রী Manik Saha. Bureau report, News Vanguard.
এই প্রথম আগরতলার চিলড্রেন্স পার্কে অনুষ্ঠিত হচ্ছে North East Industry and Trade Fair. এ মেলায় সারা ভারত থেকে 20টিরও বেশি রাজ্য তাদের শিল্প প্রদর্শন করেছে। এছাড়াও নর্থ ইস্ট ইন্ডাস্ট্রিগুলি তাদের পণ্য নিয়ে হাজির হয়েছে এই মেলায়। এই প্রদর্শনী চলবে 22শে নভেম্বর থেকে 9 ডিসেম্বর পর্যন্ত। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আর উপভোগ করুন আমাদের এই প্রদর্শনী।